গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সব? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। ফুলকপি গাছ আজানো হয়েছে, যদি ফুলকপি ধরে তোমাদের অবশ্যই দেখাবো। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। দেখতেই পাচ্ছ আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা করেছে, রোদ্দুর সেরকম ওঠেনি। আর এদিকে হচ্ছে কি কলতলায় দেখতেই পাচ্ছ এক ঝুড়ি বাসন ভেজানো আছে, জানি না কখন কি করব, কি অবস্থা রে বাবা, কি করে কি হবে কি যে বুঝতে পারছি না একদম। ঘরদোরের অবস্থা একেবারে এলোমেলো থেলো হয়ে গেছে, মানে সাংঘাতিক অবস্থা, দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে বন্ধুরা, কি করে বাগাবো। তো এদিকে ছোট বিছানাটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে ঘরটা এখন মশারি তোলা যাবে না, ছেলে ঘুমুচ্ছে, ছেলের প্রচুর শরীর খারাপ হয়েছে, এখন ঠান্ডা লেগে যাবে, ওই জন্য কাপড় দিয়ে আড়াল দিয়েছি। কেউ কিছু কমেন্ট করবে না, বাজে কমেন্ট করো না গো। তো দেখো মশারিটা এবার তুলে পরিষ্কার করে, মানে এখানে একটা মাঝখানে বিছানা আছে ছোট আমাদের, এখানে সবাই বসে চাটা খায়, মুড়ি টুড়ি খায়। তো এখানটা একটু প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, তো দেখতেই পাচ্ছ পরিষ্কার করে নিচ্ছি। আবার ঝাঁটা দিয়ে ঝাড়ু দিয়ে ঝাড়লে আমার এমনি বুকে বসে গেছে, আরও ঠান্ডা লেগে যাবে। তো কী করে যে আজ কাজ সামলাবো, তাই সকালবেলায় বটি নিয়ে বসে পড়েছি। ঝকঝক করে এখানে মানে তরকা আলুটা কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ঝপঝপ করে কাটছি, জানি না হাতটা কেটে যাবে কি না। তো যেহেতু সকালে সবাই আলু চচ্চড়ি মুড়ি খাবে, আমাদের বাড়িতে সেরকম করে কিছু টিফিন করা হয় না, সকালে সব আলু চচ্চড়ি মুড়ি খায়। তো ছুটির দিন আছে, এখন ছুটি আছে স্কুলে সব, ওই জন্য ঝপঝপ করে আলুটা কেটে নিচ্ছি। তো আলুটা কেটে নিয়ে আলু চচ্চড়িটা করে নেবো, তারপর অন্যান্য কাজগুলো করবো। এখনও ছেলেরা ঘুম থেকে ওঠেনি, সবে আমরা কজন ঘুম থেকে উঠেছি। আমাদের জয়েন্ট ফ্যামিলি তোমাদের আগেই বলেছি। তো দেখতেই পাচ্ছ আলুটা কাটছি। আরও কী কী রান্না হবে সেরকমভাবে কিছু রান্না বান্না করবো না, কেননা বাড়িতে সবারই শরীর খারাপ। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো এখন আমি আলুটা কেটে নিয়ে জলের মধ্যে ধুতে যাব। তো মানে আলু একটু বেশিই লাগবে, সবাই আলু চচ্চড়ি খাবে, তো পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। তো বন্ধুরা ভালো করে আলুটা না ধুলে বাইরের আলু তো ভালো করে বেশ জল খেলিয়ে খেয়ে খেলিয়ে খেলিয়ে ধুতে হবে, তবে এটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা যাবে। তো দেখতেই পাচ্ছ জল ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি একটুখানি খুঁতখুঁতে আছি জানো তো, পরিষ্কার পরিচ্ছন্ন না হলে আমার যেন কেমন লাগে, হ্যাঁ কেমন যেন গা ঘিনঘিন করে, কী করবো বলো, কিছুই করার নেই। তো দেখো পুরো ভিডিওটা তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। তো এদিকে ছাদে চলে এসেছি, দেখতেই পাচ্ছ জল ভরে নিচ্ছি, জল ভরছি বালতিতে, বালতিতে জল ভরে নিয়ে এতে সার্ফ নিয়ে নেব।
জল ভরা হয়ে গেছে, সার্ফ যেহেতু কম আছে।
তো বন্ধুরা সার্ফ যেহেতু আজকে একটু কম আছে, কি করব বলো, যেদিন যেমন সেদিন তেমন, একটু মানিয়ে নিতে হয়। তো অল্প সার্ফ দিয়ে কাপড়গুলো আজকে কেচে নেবো, অন্যদিন একটু বেশি সার্ফ দিয়ে কাচবো, কী আর করবো বলো। তো এদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, অল্প কিছুই জামা। এবারে ওই জামা কাপড়গুলো আমি মেলে দেবো। ওরে বাবা রে, কী হাওয়া দিচ্ছি, দিয়ে দিচ্ছি ছাদে, দেখেছো? আমি তো কানের রুমাল একদম খুলতেই পারছি না, এমন হাওয়া দিচ্ছে, কি বলবো বন্ধুরা। দেখো একদম অন্ধকার অন্ধকার পাড়া হয়ে আছে, জানি না জামা কাপড়গুলো শুকোবে কি না, কিন্তু দিয়ে দিই, কোথায় দেবো বলো তো, জড়ো করে তো কোনো লাভ নেই, দিয়ে দিতেই হবে, কিচ্ছু করার নেই। তো দেখো জামা কাপড়গুলো সমস্ত আমি মেলে দিচ্ছি। তো আমি জামা কাপড় একটু টান টান করে মেলতে ভালোবাসি বন্ধুরা, জানো তো আমি এরকম এলোথেলো কাজ পছন্দ করি না, কিন্তু কি করব, হাওয়াতে সমস্ত যেন মনে হচ্ছে উড়িয়ে নিয়ে চলে যাবে, কোথায় যে নিয়ে গিয়ে ফেলবে তার কোনো ঠিক নেই। তো প্রচণ্ডই কেমন হাওয়া টানছে আর বিচ্ছিরি অবস্থা দেখতেই পাচ্ছ, হাওয়াতে পুরো এদিক ওদিক হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে সবই দুলছে। তো কী করবো, জামা কাপড়গুলো কিছু ভিজে ছিল কালকে, সেগুলো মেলে দিচ্ছি, আর কিছু আজকে কেচেছি, আমার কাপড় আর মায়ের কাপড় সেগুলোও মেলবো, মেলে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। কিছু নিচে মেলে দিচ্ছি। আমার কথা বলে কি তুমি কিছু নিচে জামা কাপড় মেলে দাও, তাহলে জামা কাপড়গুলো সব ভালো শুকিয়ে যাবে। আরে বাবা, কে তো রোদই হয়নি, কী করে শুকোবে বলো তো। তো সমস্ত জামা কাপড়গুলো দেখো কী সুন্দর মেলে দিচ্ছি, তো দেখতেই পাচ্ছ সমস্ত জামা কাপড় আমার এই যে মেলা হয়ে যাচ্ছে। এই যে দেখেছো জামা কাপড়গুলো মেলছি, ক্যামেরাটা এদিক ওদিক একাকেই ক্যামেরা ধরতে হয়, কেউ ধরার লোক নেই, যার জন্য ক্যামেরাটা এদিক ওদিক হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। কি রান্না করেছি, সকালেই রান্না হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এখানে হয়েছে বাটি পোস্ত, এই যে পোস্ত বেটে নিয়েছি। আর এদিকে বানিয়েছি হচ্ছে বেগুন ভাজা, কিছু কিছু লোকের খাওয়া হয়ে গেছে। আর এদিকে যেহেতু সব অসুস্থ বলে, আর এদিকে বানিয়েছি থোড়ের ডালনা। আজকে সেরম কিছু বানাইনি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।